হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি রেসিপি শেয়ার করছি যেটা আসলে শীতকালে করার কথা, কিন্তু আমি সেটা গরমেই বানিয়ে ফেলেছি। সেই রেসিপিটা হলো কমলা লেবুর প্লাস্টিক চাটনি। বন্ধুরা, এই গাছটি আমার বৌমার বাড়ির। গাছটায় নাকি সব সময় কমলা লেবু ধরে। খেতে খুব টক হলেও সুগন্ধের জন্য চাটনিটা খুব টেস্ট হয়। প্রথমে কমলা লেবুগুলোকে খোসা ছাড়িয়ে রসটাকে বের করে নেব। এরপর একটি কড়াইয়ে অল্প জল ফুটিয়ে নিয়ে তাতে আন্দাজ মতন চিনি দিয়ে ফুটাতে থাকবো। চিনিটা গলে একটু আঠালো হলে তাতে একটু আমসত্ত্ব আর কাজু কিশমিশ দিয়ে ফোটাতে থাকবো। এরপর সামান্য লবণ আর হলুদ দিয়ে মিশ্রণটি ভালো করে ঘেটে নেব। এক্ষেত্রে বন্ধুরা আঁচটি লোতেই রাখবো। এক থেকে দুই মিনিট এভাবে ফুটিয়ে তাতে কমলা লেবুর রসটা ঢেলে দেব। এভাবে একটু সময় ধরে ফুটিয়ে নিলে রসটা একটু শুকিয়ে এলে দেখা যাবে চাটনিটা অনেকটা ঘন হয়ে আসছে। সব শেষে লবণ মিষ্টিটা টেস্ট করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু কমলা লেবুর প্লাস্টিক চাটনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতন আসি তাহলে, টাটা।